আসসালামু আলাইকুম, সকলের প্রতি আন্তরিক শুভকামনা। এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রস্তাবিত পূর্বাচল জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের জায়গা। এখন আমি জুলাই 36 এক্সপ্রেসওয়ে অর্থাৎ 300 ফিটের রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। এই 300 ফিট রাস্তার এক পাশে নারায়ণগঞ্জ, অন্য পাশে গাজীপুর এবং সম্মুখভাগে রয়েছে ঢাকা জেলা। চলুন তাহলে এবার ঢাকার দিকে রাস্তার সৌন্দর্য উপভোগ করতে যাত্রা শুরু করি। আমি এখন যে রাস্তায় গাড়ি দিয়ে যাচ্ছি এটাই হলো 300 ফিট রোড, যেটিকে এখন জুলাই 36 এক্সপ্রেসওয়ে বলা হয়। নাম শুনেই বোঝা যায় রাস্তাটি কতটা প্রশস্ত। এটি সত্যি কথা যে বাংলাদেশের মধ্যে এ ধরনের প্রশস্ত রাস্তা আর কোথাও নেই। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় 13 কিলোমিটার আর প্রস্থ পুরো 300 ফিট। দেখুন রাস্তার ডান পাশে আকাশ ছোঁয়া কত উঁচু একটি বিল্ডিং দাঁড়িয়ে রয়েছে, আর রাস্তার বাম পাশে রয়েছে প্রস্তাবিত পূর্বাচল জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের জায়গা। এই স্টেডিয়ামের মধ্যে এখন কাশফুলের সৌন্দর্য দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কের দুপাশ কত সুন্দরভাবে গড়ে উঠেছে। মাঝ বরাবর লম্বা মিডিয়ানে রোপণ করা হয়েছে সারি সারি গাছ। সন্ধ্যার পর এখানে যখন লাইট পোস্টগুলো জ্বলে ওঠে তখন পুরো রাস্তা আলোকিত হয়ে যায়, যেন অন্য এক শহরের অনুভূতি। বিশাল খোলা রাস্তা এটি। আপনি অল্প সময়ের মধ্যে খুব দ্রুত গতিতে সহজেই ঢাকার বিশ্ব রোড খিলগাঁও পৌঁছাতে পারবেন। ভাবতেই অবাক লাগছে যে আমি যে সড়ক দিয়ে চলছি এটি যানজটমুক্ত সড়ক। কয়েক বছরের মধ্যেই এটি হয়ে উঠেছে দেশের অন্যতম আধুনিক এক্সপ্রেসওয়ে সড়ক। যানজটমুক্ত, চওড়া আর আধুনিক এই রাস্তাটি রাজধানী ঢাকাকে এক নতুন শহরের সাথে প্রাণযুক্ত করেছে। এই রাস্তাকে কেন্দ্র করে গড়ে উঠছে অসংখ্য আধুনিক ভবন, মার্কেট, রেস্তোরাঁ, শপিং মল আর আবাসিক এলাকা। কয়েক বছরের মধ্যে এই পুরো অঞ্চল হয়ে উঠবে এক নতুন নগরী।
দাঁড়াইলে তো বাতাসটা খুব ভালো লাগে।
এই অত্যাধুনিক রাস্তার দুপাশে মানুষ জমি কিনে উঁচু উঁচু ভবন তৈরি করছে এবং ব্যবসার পরিকল্পনা করছে।
কয়েকদিন আগে গেছি, 1.5 মাস হয়েছে, 1.5 মাস হয়েছে গেছি পদ্মা
পুরো এলাকাটি যেন এক নির্মাণ স্থল, কিন্তু তার ভিতরেই লুকিয়ে আছে নতুন আধুনিক শহরের সম্ভাবনা।
টুকটাক এডিট মেডিট সবই পারে,
রাস্তার বাম পাশে একটি রাস্তা গিয়েছে, সেখানেও নতুন নগরী গড়ে উঠছে।
1.5 মাস আগে গেলাম পদ্মা সেতুতে,
রাস্তার পাশে দেখুন কত সুন্দর লেক তৈরি করেছে, দেখলেই চোখ জুড়িয়ে যায়।
শর্ত হলো এক বছরে
আমরা দেখতে পাচ্ছি রাস্তার উপর দিয়ে ওভারব্রিজ তৈরি করা হয়েছে, যাতে সহজেই ওভারব্রিজ দিয়ে নির্বিঘ্নে মানুষ চলাচল করতে পারে।
পয়সা পাওয়া যাবে।
এই 300 ফিট রাস্তা অর্থাৎ জুলাই 36 এক্সপ্রেসওয়ে, এই রাস্তার কাজ এখনও চলমান।
মোটামুটি আছে না
এই রাস্তাটি আরও প্রশস্ত করা হচ্ছে এবং আধুনিক করা হচ্ছে। দেখুন কত সুন্দর ওভারব্রিজটি।
হাওর গেছিলাম, টাঙ্গুয়ার হাওর, টাঙ্গুয়ার হাওরটা ওইভাবে
গাড়িগুলো নিজস্ব গতিতে সামনের দিকে দ্রুত গতিতে এগিয়ে চলছে। পূর্বাচল এলাকার বাসিন্দা অর্থাৎ গাজীপুর, নারায়ণগঞ্জ এই এলাকার বাসিন্দাদের ঢাকা পৌঁছাতে আগে যখন সময় লাগতো 1 ঘন্টারও বেশি, এখন সময় লাগে মাত্র 10 মিনিট।
ঠিক না, বউ বাচ্চা নিয়ে সিঙ্গেল যাওয়াটা ঠিক না।
একবার কল্পনা করুন বাংলাদেশের রাস্তাগুলো কতটা সুন্দর। আমরা সারা জীবন ইউরোপ আমেরিকার গল্প শুনে আসছি মানুষের কাছ থেকে। বাংলাদেশের মানুষ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যেমন Malaysia, Singapore, Saudi Arab, Qatar, Bahrain, আরব আমিরাত, কুয়েত ইত্যাদি বিভিন্ন দেশে। তারা যখন বাংলাদেশে আসে শুধু বিদেশের উন্নয়নের গল্প তাদের মুখে শোনা যায়, কিন্তু ভাই আপনাকে বাংলাদেশ ঘুরতে হবে, জানতে হবে, দেখতে হবে। আপনার যেখানে জন্ম হয়েছে শুধুমাত্র ওই স্থানের 10-15 কিলোমিটার ঘুরলে হবে না, আপনি পুরো বাংলাদেশ ঘুরুন, দেখুন, জানুন, দেখবেন বাংলাদেশ কতটা সুন্দর এবং কতটা উন্নত। মাথাপিছু আয়ের ভিত্তিতে একটি দেশের উন্নয়ন নির্ণয় করা হয়। যেমন ধরুন নিউজিল্যান্ড বাংলাদেশের চেয়ে অনেক বড় রাষ্ট্র, কিন্তু লোক সংখ্যা মাত্র 44 লাখ। ঢাকা শহর বাদ দিলাম, বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলায় যতগুলো ভবন রয়েছে পুরো নিউজিল্যান্ডে ততগুলো ভবন নেই। শুধুমাত্র মাথাপিছু আয়ের কারণে তাদের উন্নত রাষ্ট্র বলা হয়। এটাও সত্য যে বাংলাদেশের অধিক জনসংখ্যার কারণে আমরা চাপের মধ্যে রয়েছি। বাংলাদেশ সরকারকে অবশ্যই সঠিক কর্মসংস্থানের জন্য ব্যবস্থা নিতে হবে। হাতের বাম পাশে পিঙ্ক সিটি নগরী গড়ে উঠেছে।
কত সুন্দর বাংলাদেশের রাস্তা, বাংলাদেশের এক্সপ্রেসওয়ে। সত্যি আমি বাংলাদেশে জন্মগ্রহণ করে গর্ববোধ করি। আমাদের এই বাংলাদেশের মাটি, আকাশ, নদীনালা, সবুজ প্রকৃতি আর উর্বর ভূমি সবই আল্লাহর অপার নিয়ামত। এই দেশে আল্লাহর অগণিত বরকত দান করেছেন, যা আমাদের জন্য এক বিশেষ রহমত। রাস্তার কিছু অংশ এখনও সম্পূর্ণ হয়নি, সংস্কার কাজ এখনও চলমান। আমি হয়তো আর কিছু দূর সামনে যাব, তারপর ইউটার্ন নিয়ে আবার পূর্বাচলের দিকে ফিরে আসব।
না না,
তাই বলতে পারি এই 300 ফিটের সৌন্দর্য উপভোগ করার এটি প্রথম পর্ব।
কোম্পানির নাম দিছে।
আমরা আজকে রাস্তার এক পাশ উপভোগ করেছি, পরবর্তীতে আমরা রাস্তার অপর পাশ উপভোগ করব।
করি না তো।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। বিশেষ করে আপনাদের প্রতি অনুরোধ, আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আজ আর নয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওখান থেকে জাস্ট ভিডিও করছি।